টোনা, সাবধানে যেও, আমার ডিমগুলো এখন খুবই নরম, আর তুমি না থাকলে মনটা কেমন কেমন করে।
তোমার যত আদর ওই ডিমগুলোর জন্য, আমি তো আর ডিম না। <laughs> ঠিক আছে টুনি, আমি লাল পাকা জাম নিয়ে আসছি, বনেয়া খেতে খুব পছন্দ করে।
বাবা, আমার জন্য একটা বড় আমড়াও আনো, আর একটা পোকা না খেলেই হবে না মা।
ওই শুনো, মেয়ে তোমার মতোই দুষ্ট।
টোনা টুনি ও বনেয়ার সাথে এসব কথা বলে বাইরে চলে গেল।
আহারে, 3 দিন হয়ে গেল একটা ভালো মতো ডিম পাই না। শেষবার খেয়েছিলাম একটা কচ্ছপের ডিম, সেটা তো ছিল পাথরের মতো শক্ত। এভাবে চলতে থাকলে আমার হাড় থাকবে না। ওই যে ওইটা কি টুনির বাসা? টুনির বাসায় তো প্রায় ডিম থাকে। আহা, হালকা গরম নরম টোকা দিলেই ফেটে পড়ে। আহ, সোনার ডিম। এইবার একটু চালাকি করে ওদের গাফিলাতিতে কাজ হাসিল করতে হবে।
বনেয়া, মায়ের ডিমগুলো দেখে রাখবি, কেউ যেন না সয়।
হ্যাঁ মা, কেউ আসলে আমি জোরে জোরে চিৎকার দেব।
এ কথা বলে টুনি হেসে উড়ে যায়। আর ঠিক তখনই শিয়াল গাছের নিচে এসে দাঁড়ায়।
হ্যালো ছোট্ট পাখি, তোমার মা কি ঘরে নেই?
মা তো একটু আগেই বাইরে গেল, কিন্তু আপনি কে?
আমি তো ডাক্তার পাখিদের, তোমার ডিমগুলো একটু পরীক্ষা করতে এসেছি, ঠিক আছে কিনা দেখতে হবে।
ও মা, তাই নাকি? তাহলে বলুন তো ডিম কিভাবে ফোটে?
আরে মানে আগুনে দিলে ফোটে? না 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 না, মানে ঝাঁপ দিলে ফোটে। ধুর, আমি তো ভুলে গেলাম।
শিয়াল কাকা, আপনি ডাক্তার না ডিমখোর?
<laughs> মানে আমি ডিম পছন্দ করি ঠিকই, কিন্তু আমি আসলে ডিমের স্বাস্থ্য উপদেষ্টা।
তাহলে একটা পরীক্ষা দেই, এই ডিমের ওজন বলুন, না পারলে এখান থেকে যান।
ও বাপরে বাপ, এই পাখির মেয়ে তো দেখতে মিষ্টি, কিন্তু মগজে পুরো গুঁড়ো মরিচ।
ততক্ষণে টুনি পিছন থেকে এসে হাজির হয়।
কে আমার ডিম দেখছে? ও শিয়াল কাকা।
আরে আরে টুনি, আমি তো খালি দেখতে এসেছিলাম, সত্যি বলছি।
তোমার দেখতে আসার দিন গেছে, এখন যাও, না হলে আমি টোনাকে ডাকবো।
শিয়াল টোনার আসার কথা শুনে একদম ভোঁ দৌড় দিল। তার কিছুক্ষণ পরপরেই টোনা চলে আসে। টোনা ফিরে এসে সব ঘটনা শুনে মাথা দুলিয়ে বলে,
বনেয়া, তুই যেমন চালাক তেমনই সাহসী। তবে মনে রাখিস, প্রতিটি ডিম শুধু খাবার না, কারো ভবিষ্যতও।
বুঝেছি বাবা, এখন থেকে শুধু ডিম পাহারা দেব না, অন্যদেরও শিখাবো।
অন্যদিকে শিয়াল এক গাছের নিচে বসে একা একা বলে,
আমি চালাকি করে ডিম চুরি করতে গিয়েছিলাম, কিন্তু এক পাখির বাচ্চা আমায় খালি হাতে ফিরিয়ে দিল। না, এখন থেকে আমি চুরি করব না, বরং নিজে ফল খুঁজে খাবো।
একদিন টুনির মেয়ে বনেয়া উঠতে উঠতে তার খেলার সাথী টুকির কাছে যাচ্ছে।
আরে বনেয়া, তোর এতক্ষণে আসার সময় হলো? আমি সেই কতক্ষণ থেকে তোর জন্য বল নিয়ে অপেক্ষা করছি।
আর বলিস না টুকি, মা তো আমাকে আসতেই দিতে চাচ্ছিল না। আমাদের বাড়িতে অনেক কাজ, বাবা জঙ্গল থেকে কাঠ নিয়ে আসে আর আমাদের সেই কাঠ গুছিয়ে রাখতে হয়। বিকালে বাবা সেই কাঠ বাজারে বিক্রি করে যে টাকা পায় সেই টাকা দিয়ে আমাদের সংসার চলে। কিন্তু টুকি, তোর কাছে ওটা কি?
আরে আমার কাছে এটা কি তুই চিনবি না, এটার নাম হলো ড্রাগন ফল। ড্রাগন ফল তো আমাদের মতো ধনীদের খাবার, তোদের মতো গরিব ভিখারিদের জন্য না, বুঝলি?
টুকি, তুই এভাবে বলছিস কেন? আমরা গরিব বলে কি আমাদের মান সম্মান নেই? আমরাও তো তোমাদের মতো পাখি।
বনেয়া আর টুকি যখন তর্ক করছিল তখন হঠাৎ রূপালী পাখি আসে।
আরে এই টুকি, কি হয়েছে তোদের? তোরা এখানে ঝগড়া করছিস কেন?
রূপালী আন্টি, আমি টুকিকে শুধু বললাম, টুকি তোর কাছে এটা কি, এটার নাম কি? আর এতেই টুকি আমাকে অপমান করলো আর বলল আমরা নাকি ছোট জাতের পাখি, গরিব ও ভিখারিনী, আমরা নাকি এই ড্রাগন ফল কিনে খেতে পারবো না।
আরে আরে এই বনেয়া, টুকি তো ঠিক কথাই বলেছে। তোদের মতো গরিব ছোট জাতের পাখিরা কি ড্রাগন ফল কিনে খেতে পারে? আর একটা ড্রাগন ফলের দাম কত জানিস? আর তোকে না বলেছি টুকির সাথে খেলতে আসবি না, তারপরও টুকির সাথে কেন খেলতে আসিস? যা চলে যা বলছি, আর কখনো আমার মেয়ের কাছেও আসবি না। আমার বাড়ির উঠানের ধারের কাছেও যেন তোকে না দেখি।
রূপালী পাখির কথায় বনেয়া কষ্ট পেয়ে চলে যায়। অন্যদিকে টোনা ও টুনি সংসারের বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনা করছিল।
বুঝলে টুনি, সংসারটা নিয়ে ভীষণ ঝামেলায় আছি। জঙ্গলে কাঠ সংগ্রহ করে সংসারটা কোনো রকম চালাই, কিন্তু আজকাল জঙ্গলে কোনো শুকনো কাঠই পাওয়া যাচ্ছে না। বড় গাছ কেটে যে কাঠ বানাবো সেই শক্তিও যে শরীরে নেই। এছাড়া কুড়ালটাতেও ধার নেই, বড় গাছ কাটতে যে সময় লাগে। কি যে করি আর বা কিভাবেই যে সংসার চালাই, খুব বিপদে পড়ে গেছি গো, খুব বিপদে পড়ে গেছি।
আমি তোমার কষ্ট বুঝি টোনা, কিন্তু কিছুই তো করার নেই। তুমি তো কাজেই জানো ওই একটা জঙ্গলে কাঠ কাটা, কিন্তু এই কাজ করে যে কখনোই আমরা ভালো চলতে পারবো না। এরই মাঝে আমাদের একটি মেয়েও আছে, বাচ্চা মেয়ে, তার কত আবদার, তাও তো আমরা পূরণ করতে পারি না।
টোনাটুনি যখন এসব গল্প করছিল তখন সেখানে বনেয়া চলে এলো।
এই তো এখানে বাবাও আছে দেখি, ভালোই হলো। বাবা, ও বাবা, আমাকে এক্ষুনি একটা ড্রাগন ফল কিনে দাও তো। মা বনেয়া, এ কি বললি মা? ড্রাগন ফল কেনার মতো এত টাকা তো তোর বাবার কাছে নেই মা। যত টাকাই লাগুক বাবাকে বলো একটা ড্রাগন ফল কিনে এনে দিতে। মা জানো, ওই টুকি ড্রাগন ফল খাচ্ছিল, তখন আমি টুকির কাছে এটা কি তা জানতে চাইলে টুকি আমাকে অনেক কথা শোনায়। আর তখন টুকির মা রূপালী আন্টি সেখানে এসে আমাকে অনেক অপমান করে। আর কি বলে জানো, আমরা নাকি গরিব ছোট জাতের পাখি, আমরা ড্রাগন ফল নাকি জীবনও কিনে খেতে পারবো না। এখন তো দেখছি রূপালী আন্টি ঠিক কথাই বলেছে, আমি কোনোদিন ড্রাগন ফল খেতে পারবো না, থাকবো না আমি এই বাড়িতে।
এ কথা বলে বনেয়া সেখান থেকে চলে যায়। এরপর বনেয়া উড়তে উড়তে একটা গাছের নিচে বসলো।
আমি আর কখনোই ওই বাড়িতে ফিরে যাব না, যেই বাড়ির পাখিরা আমার সামান্য শখ আবদার পূরণ করতে পারে না। কেন যাব আমি ওই বাড়িতে? আমি এখানেই বসে থাকবো, কোথাও যাব না।
এ কথা বলে বনেয়া কান্না করতে থাকে আর ওই গাছের নিচে বসে থাকে।
হ্যাঁ গো, এভাবে আর কতদিন মেয়েটাকে মিথ্যা বুঝ দিয়ে রাখবো? মেয়েটা কোনোদিন কোনো কিছু চেয়ে পায় না আমাদের কাছে। সামান্য একটা বায়না, ড্রাগন ফল খেতে চেয়েছে, সেটাও আমরা তাকে কিনে দিতে পারছি না।
এভাবে বলো না টুনি, ও এখনো অনেক ছোট, তাই আমাদের সংসারের যন্ত্রণা সে বোঝে না। যখন বুঝবে তখন এভাবে আর বলবে না। তুমি বনেয়ার কথায় কষ্ট পেও না। টুনি, আমি বের হলাম, দেখি জঙ্গলে কোনো কাঠ পাই কি না। সেই কাঠ বিক্রি করে কিছু টাকা পেলে বনেয়ার জন্য ড্রাগন ফল কিনে আনতে পারবো।
তুমি না এইমাত্র কাঠ কেটে আনলে, এখন আবার যাবে?
হ্যাঁ টুনি, যেতেই হবে, মেয়েটা যে ড্রাগন ফল খেতে চেয়েছে।
অন্যদিকে বনেয়া গাছের নিচে বসে কেঁদেই চলছে। বনেয়ার কান্না দেখে এক পরীর মায়া হয়। পরী বনেয়াকে বলে,
এই ছোট পাখি, তুমি এই গহীন জঙ্গলে একাই বসে এভাবে কান্না করছো কেন? তোমার কি হয়েছে? নির্ভয়ে আমাকে বলো, আমি তোমার সমস্যার সমাধান করার চেষ্টা করব।
তারপর বনেয়া তার ড্রাগন ফল খাওয়ার বায়নার কথা আর তাদের বাবা মায়ের কষ্টের কথা সব পরীকে খুলে বলে। পরী সব শুনে বলে,
ও, এই সামান্য আবদার? ঠিক আছে, এই নাও জাদুর ড্রাগন গাছ। এই গাছের ড্রাগন ফল কোনো দিন শেষ হবে না। তুমি এই ড্রাগন ফল বিক্রি করে অনেক ধনী ও সম্পদশালী হবে। তবে মনে রাখবে, যত বড় ধনী হও না কেন, কখনো অহংকারী ও দাম্ভিকতা দেখাবে না।
তুমি একদিন বলেছিলে দাদু একটা গোপন বীজ রেখে গেছেন, যেটা দিয়ে যে কেউ নিজের মতো করে একটা জঙ্গল তৈরি করতে পারে। তুমি কি তখন মজা করেছিলে?
না মা, আমি তখন পুরোপুরি সিরিয়াস ছিলাম। সেই বীজটা ছিল দাদুর জীবনের শেষ উপহার। এমন এক বীজ যা যেখানে রোপণ করা হয় সেখানে গড়ে ওঠে এক নতুন জগৎ, সবুজে ভরা, শান্তিতে মোড়া, নিজের মতো করে সাজানো এক ছোট্ট স্বর্গ।
তবে আমরা সেটা খুঁজতে যাই না কেন মা? যদি সত্যিই এমন কিছু থাকে তাহলে আমাদের তো কোনো কিছুরই অভাব থাকবে না।
টোনা ঝোপের আড়াল থেকে বেরিয়ে বলতে থাকে,
তোমরা কি বলছো আমি শুনে ফেলেছি। আবার সেই পুরনো গোপন বীজের গল্প? <laughs> এখনো বিশ্বাস করো ওসব?
টোনা, তুমি যা জানো না সেটা নিয়ে হাসার অধিকার নেই। কাক কাকু নিজে বীজটা দেখেছে, আর আমি নিশ্চিত ওটা গল্প নয়, বাস্তব।
আচ্ছা তাহলে দাঁড়াও, এখনই যাচ্ছি কাক কাকুর কাছে, দেখি সে কি বলে।
এরপর টোনা রহস্য উদ্ঘাটন করার জন্য কাকাকুর কাছে যায়।
কাক কাকু, কাক কাকু, আমি কিছু জানতে এসেছি। তুমি কি সত্যি একবার সেই গোপন বীজ দেখেছিলে? হ্যাঁ রে টোনা, দেখছিলাম। তখন আমি ছোট, বাবার সঙ্গে খাবারের খোঁজে গিয়েছিলাম পুরনো পাহাড়ের দিকে। আমরা পথ হারিয়ে গিয়েছিলাম। তখনই একটা গুহার সামনে গিয়ে পড়ি, আর সেই গুহার ভিতরেই আমি দেখি ওটা ছোট একটা খোপ, আর তাতে রাখা ছিল এক বিচিত্র আলোর ঝলমল বীজ। মনে হচ্ছিল সূর্যটা যেন ওর ভিতরেই আটকে আছে। তুমি কি জানো কাকু, সেটা এখন কোথায় আছে?
হ্যাঁ, সেই গুহায় আছে। এখন পাহারা দেয় ঈগল। সে এখন পাহাড়ের পাহারাদার, ভয়ানক আর একরোখা। সে শুধু বীজ পাহারা দেয় না, বীজের ক্ষমতাও বোঝে। কেউ ওদিকে গেলে আর ফিরে আসে। তুমি কি বলছো যে সেই বীজে এমন কিছু আছে যা ঈগল চায় না কেউ জানুক? ঠিক তাই। বীজ দিয়ে কেউ নিজের মতো করে জগৎ বানাতে পারলে সেই জগৎ হবে তার নিয়ন্ত্রণের বাইরে। ঈগল এমন কোনো শক্তি সহ্য করতে পারে না যেটা তার নিয়ন্ত্রণে না। তাহলে তো আমাদের সেটা দরকার। আমাদের নিজের একটা জায়গা দরকার কাকাকু, যেখানে আমরা সবাই মিলে শান্তিতে বাঁচতে পারি। তুমি সাহসী টোনা, কিন্তু মনে রেখো, সে গুহায় শুধু আলো নেই, আছে এক অভিশাপও। এই বীজ কেউ পেলে সে সুখী হবে না, যদি সে ভিতর থেকে তৈরি না থাকে। আমি জানি না আমি তৈরি কিনা, তবে আমি জানি এখন চুপ করে বসে থাকলে আমরা চিরকাল কষ্টেই কাটাবো।
টোনা ঈগলের সাথে দেখা করার জন্য পাহাড়ের উদ্দেশ্যে রওনা দেয়।
কে ওখানে? সাহস হলো আমার পাহাড়ে আসার?
আমি টোনা, আমি এসেছি তোমার সঙ্গে কথা বলতে।
এই পাহাড়ে কথাবার্তা হয় না, এখানে কেবল বাতাস বয়ে যায় আর আমি শিকার করি।
আমি শুনেছি তুমি এক বীজ পাহারা দিচ্ছ, যে বীজ দিয়ে এক জঙ্গল তৈরি হয়। আমি সেটা দেখতে চাই।
দেখতে চাই বললেই দেখা যায় না। ওটা দেখার জন্য সাহস না, হৃদয়ের শক্তিও দরকার। তুমি জানো, সে বীজ এমন শক্তি আছে যা কাউকে তার নিজের ভিতরের সত্তা উল্টে দিতে পারে।
ঈগল ভাই, আমি জানি না আমি ভিতরে কি নিয়ে চলি, কিন্তু আমি জানি আমি আর আমার প্রিয়জনরা ঘরহীন, দিকহীন। যদি সেই বীজ আমাদের নতুন ঘর বানাতে পারে, তবে তার জন্য আমি সব ঝুঁকি নিতে রাজি। তুমি যদি ওটার পাহারা দাও, তবে তোমার হৃদয়ও নিশ্চয় জানে কারা সত্যিই ঘরের যোগ্য।
তোমার মতো সাহসী কেউ এতদিন আসেনি। কাল সূর্য ওঠার সময় গুহায় আসো, আমি তোমাকে কিছু দেখাবো। তবে সাবধান, যা দেখবে তা হয়তো বদলে দিবে সব।
টোনা ঈগলের এমন আশ্বাস পেয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয় এবং আস্তে আস্তে সন্ধ্যা নেমে আসে।
টোনা, কোথায় ছিলে তুমি? আমি আর মেয়ে সারা দিন তোমার জন্য অপেক্ষা করছিলাম। তুমি জানো ইগলের কাছে একা গেলে কি হতে পারতো?
হ্যাঁ জানতাম, তবুও গিয়েছিলাম, কারণ আমরা যদি শুধু ভয় পেয়ে বসে থাকি তাহলে আমাদের আর কিছুই থাকবে না টুনি। আমি কথা বলেছি ঈগলের সঙ্গে, সে বলেছে কাল ভোরে আমি গুহায় যেতে পারি।
তুমি কি বলছো টোনা? ঈগল তোমাকে আমন্ত্রণ জানিয়েছে? এ কি ফাঁদ না অন্য কোনো খেলা?
আমি জানি না, কিন্তু আমি অনুভব করেছি সে শুধু শক্তিশালী না, বুদ্ধিমানও। সে আমার কথা শুনেছে এবং হয়তো, শুধু হয়তো, সে বুঝেছে আমাদের প্রার্থনার ওজন।
তবে আমি একা যেতে দিব না তোমাকে। তুমি সাহসী, কিন্তু আমি একজন মা। আমি জানি কিভাবে যুদ্ধ করতে হয় নীরবে। আমি চলবো তোমার পাশে, যদি কিছু হয় তাহলে একসঙ্গে হবে।
টোনা ও টুনি দুজনে রওনা দিল সেই রহস্য ঘেরা বীজের সন্ধানে।
সূর্য উঠেছে, গুহার ছায়া এখনো ভারী। টুনি, তুমি তো বলেছিলে ঈগল বিশ্বাস করে না কাউকে, তাহলে হঠাৎ আমাদের সুযোগ দিল কেন?
ঈগল সব সময়ই রহস্যময়। ও যা করে তার পিছনে একটা গভীর উদ্দেশ্য থাকে। হয়তো আমাদের সাহস আর আগ্রহ জাগিয়েছে, কিংবা কিছু লুকাতে চায়।
আমার সন্দেহ আছে ঈগল আমাদের শুধু টোপ দিচ্ছে। হয়তো সে পরীক্ষা নিতে চায় আমরা কতদূর যেতে পারি, তাই সাবধানে চলতে হবে। তোমরা এসেছো ভালো, গুহার ভিতরে এসো, কিন্তু সাবধান, এখানে প্রতিটি পদক্ষেপে লুকানো আছে সময়ের গল্প। টুনি, তুমি আগে যাও, তুমি ঈগলকে চেনো, আমি তোমার পিছনে।
না টোনা, এবার তুমি এগিয়ে যাও। তোমার সাহসেই আজ আমাদের দরজা খুলবে। আমি তোমার পাশে থাকব।
এখানে এত ঠান্ডা কেন? গাছ নেই, আলো নেই, শুধু দেওয়ালে আঁকা কিছু চিহ্ন।
টোনা, এই চিহ্নগুলো পাখির মতোই দেখতে। এ যেন আমাদের পূর্বপুরুষের কোনো বার্তা।
তোমরা যা দেখছো তা কেবল দেওয়াল না, এটা সময়ের আয়না। এই দেওয়ালেই লুকানো আছে সেই বীজের গোপন শক্তি আর অভিশাপের ইতিহাস। তাহলে সত্যিই বীজ আছে? আর এই অভিশাপের কথাটাই বা কি? যে বীজ চায় তাকে দিতে হয় তার সবচেয়ে প্রিয় কিছু। সেটা সময়ও হতে পারে কিংবা কোনো সম্পর্ক।
মানে যদি আমরা বীজ নিতে চাই তাহলে কিছু হারাতে হবে?
হ্যাঁ, এই বীজ শুধু গাছ জন্মায় না, এটা যে জায়গায় বপন করবে সেখানকার সব কিছু বদলে দেবে। চেনা পাখি, চেনা বন, সব কিছুই অচেনা হয়ে যাবে।
তাহলে তুমি কেন এটা পাহারা দিচ্ছ? তোমার কি লাভ?
আমি এক সময় এই বীজ চাইতাম, কিন্তু আমি যা হারিয়েছি তা কোনো ডানায় ফিরে আসে না। এখন আমি পাহারা দেই যাতে কেউ আর আমার মতো ভুল না করে।
তবুও আমরা চাই, আমরা বিশ্বাস করি এই বীজ আমাদের বনের রক্ষা করতে পারে।
তাহলে শোনো, আমি তোমাদের বীজ দেখাবো, কিন্তু নেবে কি না সে সিদ্ধান্ত তোমাদেরই। মনে রেখো, যেদিন বীজ হাতে নেবে সেদিন থেকেই শুরু হবে একটা নতুন গল্প, যেখানে পুরনো কিছুই থাকবে না। এই দেখো, এই সেই বীজ, আলোয় ঝলমল করে, যেন জীবন্ত।
এটা সত্যিই আছে? এতদিন যা গল্পে মনে হতো সেটা আমার সামনে।
কিন্তু ঈগল, তুমি বলেছিলে এই বীজ একটা চুক্তির মতো, যদি আমরা নেই তবে কি আমরা বদলে যাব?
না, শুধু তোমরা না, এই পুরো বন, পাখিদের সম্পর্ক, এমন কি আকাশের নিয়মও।
টুনি, আমরা কি এটা নেব?
আমি জানি না, কিন্তু আমি এটা জানি, একবার হাতে নিলে আর পিছনে ফেরা যাবে না।
তোমাদের হাতে এখন সময়, কিন্তু সময় চিরকাল অপেক্ষা করে না।
টোনা আর টুনি কি বীজ নেবে? নিলে কে কি হারাবে? ঈগল কি সব সত্যিই বলছে নাকি কিছু লুকাচ্ছে? পরবর্তী ভিডিও দেখতে হলে ভিডিওটিতে একটি লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন।